সকাল সকাল সুন্দর একটি হেলথ ড্রিঙ্ক দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা জানেন এটা কি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে ওই যে ইসবগুলের ভুসি হয় না, আমি তো এই নামেই চিনি, আপনারা কি নামে জানেন জানি না। উপোস করে একদম পেটের অবস্থা খুব খারাপ, শরীর ভীষণ গরম, যার জন্য পেট ঠান্ডা করতেও তো লাগবে, তাই না? তো এটা মেয়ের আমার দুজনেরই হয়ে যাবে। আর আগের দিন এটা খাওয়ানোর জন্য আমার বাড়িতে যুদ্ধ চলেছিল, আর যুদ্ধর মেন হচ্ছে আমার কর্তামশাই, মানে আপনাদের দাদাভাই। এটা খেতেই হবে, আমি খাবো না, উনি ছাড়বেন না, এই হচ্ছিল। তারপর এই যে বসে গেলাম আমি থোড় কাটতে। কলা গাছের ভিতরে যে অংশটা টিউবলাইটের মতো থাকে, এটা পাঠিয়েছিল বাপি, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, আর আমি বানাইনি, ফ্রিজে রাখা ছিল, তো এখন বানাচ্ছি। আর এই বছরের লাস্ট খাওয়া খাসার কড়াইয়ের শাক। খেতে ভালো লাগলে কি হবে বন্ধু, কাটার ঝামেলা অনেকটাই। তো শাকটা আমি ধুয়ে নিয়েছিলাম কাটার আগে, তারপর জলটা শুকিয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। আর এই যে একটু শুক্তো বসিয়ে দিয়েছি, শুক্তো রান্না ছিল বাড়িতে। বড়ি উচ্ছে তুলে রেখেছিলাম ভেজে, আর এখন শুক্তোর সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন বড়ি আর উচ্ছেটা দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর ওই সানরাইজের যে জিরের গুঁড়োর প্যাকেট হয় না, ওটা দিয়ে দিচ্ছি। আগে বাড়িতে গুঁড়াতাম। আচ্ছা এবার বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে মাম্মামের আসতে অনেকটা দেরি হয়ে যাবে, আর অল্প একটু ভাত রেখে দিলে ও খায়, কিন্তু মাছ না হলে ও কিন্তু খাবে না। তো আপনাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেব এবার। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা দশ এরকম হবে। আর বসন্তের শুরুতেই কোকিলের ডাক, এটা আর মিস করতে চাই না। আমিও শুনছি, আপনাদেরকেও শোনাচ্ছি। আস্তে আস্তে সন্ধ্যা হতে চললো। তো এখন তো একটু দেরি করে সন্ধ্যাটা হচ্ছে, কারণ এখন দেখছি ছটা বাজছে, তারপর সন্ধ্যা হচ্ছে। কিছুদিন আগে এই সময়টা পুরো অন্ধকার, যেন কতই না রাত হয়ে গেছে। তো ওই দেখুন আম গাছটা, কত মুকুল এসছে আমাদের বাড়ির গাছে, দেখতে পাচ্ছেন? সোনার কি দাম, বাপরে বাপ, আকাশ ছোঁয়া। সোনার দোকানে বসে আছি, তবে ভাববেন না আমি গয়না করছি, তবে একটা উপরি পাওনা হয়েছে বলতে পারেন।
তো ব্যাপারটা জানতে পারবেন কিছুদিন পর। আর এখানে চলে এসেছি হচ্ছে পিতল কাঁসারের দোকানে। আমার ঠাকুরের একটা বাসন, মানে একটা ঠাকুরের পিতলের থালা কেটে গিয়েছিল, তো আমি তো বুঝতে পারিনি বাইরে যেটা দেওয়া হয়, তাই ওই ঠাকুরের থালাটা নেওয়ার জন্যই এসেছিলাম। আর এখানে একটা পিলসস দেখছিলাম, বাপরে বাপ কি দাম! তো অনেক কিছু দোকানটায় রয়েছে, দোকানটা নতুন হলেও সিলভার পিতল সব কিছুই পাওয়া যায়। ফল খাওয়া বারণ, সরি বাদুড়ে খাওয়া ফল খাওয়া নাকি বারণ। তো কি করা যাবে, কতদিন আর মানুষ ফল না খেয়ে থাকবে, সবই তো সারের জিনিসপত্র খাওয়া হচ্ছে, একটু ফল তো খেতেই হবে। আমার আবার এই যে দেখুন শসাগুলো দেখে নেওয়ার জন্য একদম ছটপট ছটপট করছে। আর অসময়ে আখ দেখছেন তো দেখেই আমি একটু নিয়ে নিচ্ছি, অল্প একটু। এই একটা সমস্যা, কোথাও গেলেই না এসে আর রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, করতে তো হবেই। তাই এই যে লেগে পড়েছি কাজে। মটরশুঁটি, আলু, গাজর, বিনস আর বিট সব কিছু নিয়ে আজকে একটু তরকারি বানাবো, একদম কাঁচা লঙ্কা, কোনো রকম গুঁড়ো লঙ্কা কিছু দেবো না। আর এই বছরের মতো এই তরকারিটা খেয়ে নিই। ওই জন্যই বলে জানেন বন্ধু, যে সময় থাকতে থাকতে সব জিনিসের গুরুত্ব দিতে হয়। আজকে বাজারে গিয়ে দেখি মটরশুঁটির কেজি হচ্ছে ষাট টাকা, যেটা কয়েকদিন আগে ছিল ওই পঁচিশ থেকে তিরিশ টাকা, তো এখন ষাট টাকা। তো আমি প্রভুকে বলেছিলাম যে কিছুটা আনো আনো আমি ফ্রিজে রাখবো, আনলো না, যে ফ্রোজেন খেতে হবে না হবে না। তো এখন দেখছি ষাট টাকা হয়ে গেল, মানে এক সপ্তাহে হু হু করে দামটা বেড়ে গেল। সেরকমই মানুষদেরও যদি সময় থাকতে থাকতে দাম দেওয়া হয় তাহলে মানুষগুলো ভালো থাকে, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। আর সময় পেরিয়ে গেলে যতই আপনি ক্ষমা চান না কেন, যতই যা কিছু করেন না কেন, হয়তো সময় সাপেক্ষে ক্ষমা আপনি করে দেবেন, কিন্তু মন থেকে ক্ষমা পাবেন বা সম্পর্ক আগের মতো হবে তা কিন্তু না। আর একবার যদি তিক্ততা এসে যায় যে কোনো সম্পর্কে, আর মিষ্টি আসবেই না কিছুতে। তাই সময় থাকতে থাকতে সব সম্পর্কের দাম দেওয়া উচিত, বুঝলেন তো? চলুন, কথা বলতে বলতে তরকারিটা প্রায় আমার কমপ্লিট হতে চলেছে। অল্প একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই সমস্ত সবজি ভেজে এখন দেখুন জল ঢেলে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলেই ব্যাস তরকারি রেডি, নো ঝঞ্ঝাট, নো গুঁড়ো লঙ্কা, তাই না? আর এইদিকে দেখুন আমার ময়দা মাখা হয়ে গেছে, ডোটা বানিয়ে রেখেছি। এবার রুটিগুলো বেলবো আর ভাজবো। তো আজকে ময়দা মাখাটা একটু নরম হয়ে গেছে, সেই জন্য এরকম আঙুল দিয়ে আপনাদের দেখালাম। আর এই যে এখনকার নতুন আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে, তো আলুর কোয়ালিটি তো অনেক রকমের আছে। সিদ্ধ হয়ে গেলে কী হবে, ঠান্ডা হলে দেখবেন কীরকম একটা শক্ত টাইপের হয়ে গেছে।
আর এই আলুগুলো খাওয়াই যায় না আলু সিদ্ধ, আমার তো ভালো লাগে না। এই যে একটু দেখছেন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে বাজার থেকে কিনে নিয়ে এসে ওই যে বললাম দিয়েছিলাম সকালে, একটা বড় প্যাকেট কিনে নিয়ে এলাম। তো এতটা কাজ দিচ্ছে কি বলবো, আর গুঁড়ো করতে হচ্ছে না, যখন তখন সমস্ত রান্নায় দিয়ে দিচ্ছি। তো চলুন রুটি বানানো কমপ্লিট হয়ে গেল, সবজি নিয়ে নিচ্ছি থালাতে। এবার রাত্রিরের খাবারটা খেয়ে নেব আমরা। আর ভিডিওটাও আস্তে আস্তে শেষের দিকে চলে যাচ্ছে। আপনারা যে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাতে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। আপনারা ঠিক এমনিভাবেই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আনন্দের সাথে থাকবেন, অল টাইম স্মাইল করবেন। Tata, good night.